এক বন্ধু আছে গোয়েন্দা পুলিশে এন্ট্রি খাতার একটা পাতা আর রোকসোনার লেখার নমুনা পাঠিয়েছি ওর কাছে ও কাল পরীক্ষা করে জানাবে বলেছে আমরা দেরি করে ফেলেছি বর্ষা উনি নিশ্চয়ই আমাদেরকে না পেয়ে আবার ফিরে গেছেন আই লাভ ইউ মামুন এ মামুন মামুন ভাই আপনি মা মা দেহ কে আইছে মা দেহ যাও মা আরে ডাকছিস কেন ভাই আপনি আমার বাড়িতে আইছেন আর আমি ডাকুন না মা রে না ডাকবি না আমি শিক্লাবে চাবিটা নিতে খালা মাকে ডাকার তো কোনো দরকার নেই আপনি হন কে লাভে হ্যাঁ এভাবে বাইরে বাইরে ঘোরাটা একদমই ঠিক হবে না বাবা শশী যদি দেখে ফেলে তাহলে ঝামেলা তাছে বরং ক্লাবে গিয়ে ঠান্ডা মাথায় চাকরি খোঁজ করুন আপনি একটা মিনিট খারান আমি দুই মিনিটের মধ্যে প্যান্টা বইরাই দেশি শোন তোর যেতে হবে না আমি একা যাব শুধু চাবিটা

আমি আধ ঘন্টার মধ্যে আইতেছি ভাই আস আচ্ছা আপনার বাবা প্রিয় রং কি কালো হতে পারে কিন্তু এটা আপনার কোন কাজে লাগবে ধরুন আপনার বাবা প্রিয় রং সাদা তার সামনে গিয়ে আমি হাজির হলাম হলুদ রঙের ড্রেস পরে তাহলে তো সে রং দেখে রেগে গেল কিন্তু আমি যদি সাদা রঙের শার্ট পরে যাই বুঝিসনি আরে তখন আপু নিজের পছন্দের সাথে ওনার পছন্দের মিল দেখেই খুশি হয়ে যাবে রাইট একেই বলে ফার্স্ট ইম্প্রেশন এবার তাহলে পেমেন্টের বিষয়টা নিয়ে আলোচনা করা যাক ওইটা নিয়ে আপনি একদমই ভাববেন না আমরা আপনাকে পুরো এক লাখ টাকা দেব এক লাখ জি হ্যাঁ আমি জানি মানে এত সামান্য একটা কাজের জন্য আপনি নিশ্চয় এতগুলো টাকা মানে আশা করেননি কিন্তু আমরা আপনাকে ঠকাবো না আপনি বুঝতে পারেননি এই কাজের জন্য এক লক্ষ টাকা কোনো টাকাই না আপনার বাবা যদি আমার ফ্যামিলির সাথে মিট করতে চায় তাহলে আমাকে একটি নকল ফ্যামিলি বানাতে হবে একটি বাড়ি ভাড়া করতে হবে আপনার স্টেটাসের সাথে মিল রেখে পোশাক কিনতে হবে এমন অনেক কিছু করতে হবে সব মিলিয়ে তিন সাড়ে তিন লক্ষ টাকা তো লাগবে আচ্ছা নাসিম ভাই আমরা একটু আলোচনা করে জানাই ঠিক আছে বেশি দেরি করো না আমার অনেক কাজ আছে আর বিলটা দিয়ে দিও ও এখন অফিসে অফিসে আসার সাথে সাথে আমার সামনে হাজির করেন জি স্যার এ রুমিকে স্যালারি নিয়ে যাওয়ার জন্য ফোন করেছিলেন এখনই করবো স্যার এখনই করছি হুম না শশি শশি আমার ধারণা না তোমার মেয়ে ঠিকই রাজি করিয়ে ফেলেছে রুমিকে মধ্যে শশি একবার যেটা ধরে সেটা শেষ না করে ছাড়ে না সেই জন্যই তো ওই জেটটা ছিল বলেই তো এসএসআর এইচএস তে গোল্ডেন এ প্লাস পেজ হ্যাঁ কি জামা তোর বাবা সেই সকাল থেকে জিজ্ঞেস করছে রুমির সাথে তোর কথা হয়েছে কি না কি বলেছে রুমি শুক্রবারই যেতে পারবে সোমার সাথে দেখা করতে ভাইয়া তো কাল রাতে অনেক ক্লান্ত ছিল তাই আর কথা বলতে পারিনি আর সকালে কাউকে না বলেই বের হয়ে গেছে ফোন করেছিলাম বলল অফিসে নাকি কি যেন কাজ আছে ছেলেটার উপরে অনেক চাপ যাচ্ছে কিন্তু আলতা তো আজকেও ফোন করবে কি বলবো মা তুমি চিন্তা করো না তো ভাইয়াকে আমি শুক্রবার আগে রাজি করিয়ে ফেলবো ঠিক আছে মা পাঁচ বছর অভিজ্ঞতা দশ বছর অভিজ্ঞতা নয়তো ফার্স্ট ক্লাস আমার জন্য কোথাও কিছু নেই নতুন কোনো চাকরি পেলেও তো সমস্যা এই চাকরি কেন গেল সেটার ব্যাখ্যা আমি কি দিব বাবাকে বাবার কত সুনামে এলাকাতে আর ও কি করেছে রাখতে পেরেছে কোনো সম্মান পারেনি মে কোনোদিনও বিশ্বাস করবে না যে আমি নির্দোষ আমাকে ফাঁসানো হয়েছে এই বেমানটাকে বলে দে আমার বাবার মনে কষ্ট দিয়ে সে কখনো সুখী হতে পারবে না

নাসিম ছাড়া অন্য কোনো অপশনই তো আমি দেখতে পাচ্ছি না কোনো অপশন না থাকলে বা কি করার আছে এতগুলো টাকা কোথায় পাবো আমরা আচ্ছা আব্বু না আমার নামে একটা পঞ্চাশ লাখ টাকা এফডি করে রেখেছিলো ভাবছি ওখান থেকে তুলে নিব তোর নামে তো করেছিল মনে নেই মনে আছে সেই সাথে আব্বুর দেওয়ার শর্তটাও মনে আছে ওই টাকা আমরা কেউই আমাদের বিয়ে হবার আগে তুলতে না কিছু একটা হবে আশা হারশ না আমাদের হাতে তো সময় আছেই এর মধ্যে আমি ঠিকই কাউকে ম্যানেজ করে ফেলবো পারবি তো আমার উপর বিশ্বাস আপু আজকের ক্যাম্পাসে না যাই বাড়িতেই যাই ভাইয়া বাড়িতে চলে একবারও ভাবলে না যে রবির জীবনটা ধ্বংস হয়ে যেতে পারে স্যার রহিম সাহেব আপনার সঙ্গে দেখা করতে চাচ্ছে ওই আহাম্মকটাকে বলে দিন আমার সাথে দেখা করার চেষ্টা কোনো দিন যেন না করে এই অফিসে যদি ওকে আর একবার দেখি আমি সোজা পুলিশে ওভার কথাটা কিন্তু তোমার জন্য প্রযোজ্য স্যার স্যার আবার কি রহিম যেতে না চাইলে পুলিশে ফোন করেন না স্যার উনি পালিয়েছেন রুমি এসেছেন রুমি এসছে

আমি রাখতে পারবো বসো রবি বসো জি স্যার থ্যাংক ইউ একটা মিথ্যে অভিযোগ উঠেছিল এবং সেটা এখন মিথ্যা প্রমাণিত আবার তুমি অফিসে জয়েন করবে এটা একটা নর্মাল প্রসেস এসব ক্ষেত্রে একবার হলো অভিযুক্তের কথা শোনা দরকার স্যার ফোন দিব স্যার যা ভালো মনে হয় করেন স্বীকার করছি ওটা আমার ভুল ছিল দেখো ভুল তো মানুষই করে না আমাকে আপনি আর লজ্জা দেবেন না স্যার আপনি তো আমাকে অন্ধকার জগৎ থেকে আজ আলোর জগৎ আনতে সাহায্য করেছেন আমি যে কাজ পারতাম না আপনি আমাকে শিখিয়েছেন আপনার জন্যে বাবা আজ আমাকে এতটা ভরসা করে আমি আপনার কাছে কৃতজ্ঞ আমাকে আর লজ্জা দিবেন তাহলে আবার তুমি কেন জয়েন করতে চাচ্ছ না রুমি বিষয়টা আসলে বিশ্বাস আপনি আমাকে চাকরি দিলেও আপনার মধ্যে কোথাও না কোথাও এই ব্যাপারটা ছিল যে আমি অন্যায় কিছু করতে পারি তাই যখন আমার বিরুদ্ধে অভিযোগ আসলো তখন আপনার সন্ধ আপনাকে আমার কথা শুনতে দেয়নি তুমি যা বলছো তা হয়তো ঠিক কিন্তু মানুষের মন তো ভেঙে যাওয়া বিশ্বাস কখনো জোড়া লাগানো ঠিক হবে না জোড়া হয়তো বা লাগবে কিন্তু দাগ থেকে যাবে স্যার আপনি হয়তোবা ভুলে যাবেন কিন্তু সবাই এই ঘটনা ঠিকই মনে রাখবে আর সবসময় সময় হয়তো আমাকে সন্দেহের চোখেও দেখবে বুঝতে পারছি তোমাকে জয়েন করার ব্যাপারে রাজি করানো যাবে না করাতে পারলে ভালো হতো তোমার কাছ থেকে অনেক কিছু শেখার ছিল আমার আমি তাহলে আমার কোনো বন্ধুকে বলি তোমার জন্য একটা চাকরির ব্যবস্থা করে দিতে নাস তার প্রয়োজন হবে না একবার যখন আপনাদের হাত ধরে আলোর পথে চলা শিখেছি তখন এই রুমি কোনো না কোনো পথ ঠিকই খুঁজে বের করে নেবে জানি তুমি তা পারবে মাইসান। কিন্তু তোমার প্রাপ্য বেতনটা নিতে চাচ্ছ না কেন এখানেও সেই বিশ্বাসের প্রশ্ন স্যার এই টাকা দিয়ে আমি যাই কিছু করি না কেন একটু দ্বিধা একটু অবিশ্বাসের গন্ধ ঠিকই থেকে যাবে স্যার আমি তাহলে এসে। বসো বসো বসো। যদি তোমার কখনো মনে হয় যে কোনো কাজে তোমার চাচার সাহায্য প্রয়োজন তাহলে জানাতে একদম দেরি করো না। ঠিক আছে। আপনার কাছে একটা অনুরোধ করতে পারি। তার আগে আমি কি তোমার সাথে একটু মনস্তাত্ত্বিকের খেলায় পাল্লা দিতে পারি? মানে আমি অনুমান করতে চাই কি অনুরোধ তুমি করতে চাচ্ছ রোকসানাকে যেন বরখাস্ত না করি এটাই তো তোমার অনুরোধ তাই না জি ওর বেতনের টাকা দিয়ে ওর সংসারটা চলে স্যার ওর ফ্যামিলি ওর উপর নির্ভর এখন যদি ওর চাকরিটা চলে যায় তাহলে তোমার এই অনুরোধটা আমি রাখবো কিন্তু রহিমের বিষয়ে কোনো রিকোয়েস্ট করো ওটা আমি রাখতে পারবো না জি শুভকামনা রহিম ভালো থাকো সবসময় থ্যাংক ইউ স্যার আমি আসি হ্যাঁ আমি একটু হামিদ সাহেবের সাথে দেখা করতে চাই ইজ ইট পসিবল রুমি সাহেব কিছু বলবেন দেখেন রুকসানা আপনার উপর আমার কোনো রাগ আমি জানি আপনি কাজটা কেন করেছেন আমারই বলছি আপনার সাথে এভাবে ব্যবহার করাটা আমার মোটেও উচিত হয় আপনি খুব ভালো একটা মেয়ে কিন্তু আমি আরেকজনকে ভালো থাকবে করি রুমি তুমি তোমার ভালোবাসার মানুষকে নিয়ে সারা জীবন সুখে থাকো এবার বাড়িটাতে কিছু কাজ করা তো বেড়ে না রং প্লাস্টার উঠে একেবারে বৃষ্টি হয়ে গেছে না নামতেও না তুমি কি বলো রুমি জি আপনি যেটা ভালো মনে করেন বাড়ির শুধু বাইরের না ভিতরে অনেক কিছু লাগবে রুমি বাবা বা একটা করা লিখি হয় করাবোনা আমি এসবের কথা বলছি না তবে ফার্নিচারে কথা বলছি রুমের ঘরে ফার্নিচার লাগবে না এই ড্রেসিং টেবিল একটা আলনা বড় একটা আলমারি এইসব ভাইয়া তোর না আমাদের বেড়াতে যাওয়ার কথা ভুলে গেছিস এখন বেড়ানো টেরানো কিচ্ছু হবে না বেড়াতে যাবো পাঁচজন মিলে আপু তোর বয়ফ্রেন্ড চাই ফেসবুকে কি একটা পোস্ট দেব তুই কিন্তু সবসময় বারবারই করিস খুব রাইট তোর কি ব্যাপার বল তো সারাটা দি দুই বনে বসে বসে কি ফুসফুস করিস তুই হ্যাঁ রে আচ্ছা মে তোর কাবিনের জন্য যে জিনিসপত্র কিনতে হবে সেটা কবে কিনবি বল তো দাদি প্লিজ আমার সামনে তুমি এসব কথা বলবে না তো কাকে বলবো বল ও হিটলারকে কে তোরা কি চাস ও দোকানে দোকানে ঘুরে ঘুরে তোদের জন্য শাড়ি গহনা সব কিনে নিয়ে আসবে সব কিছু রিমেট চাস যে বিয়ের জন্য বটটা পছন্দ করতে পারলি না সেটা বাবাকেই করে দিতে হলো সব তো আমরাই করছি দাদি আজ দাওয়াতের কাজ করলাম কাল থেকে কেনাকাটা শুরু করব ও তাহলে তো ভালোই খুব ভালো কাজ করছিস কিন্তু এ নিয়ে যেন আমাকে হিটলারের সাথে কোনো কথা বলতে না হয় ঠিক আছে

দিয়াপক ইনি মিষ্টি প্যাকেট রাখ আচ্ছা মিষ্টি তো खा হল এবার বল কেন মিষ্টি खाলি আমাকে আজ আমার মনটা খুব ভালো জীবনের বড় দুটো ভুল আমি শুধরে নিতে পেরেছি তুমি ভাই નિર્দোষ তাই না আব্বু তোমার হাতে মিষ্টি প্যাকেটটা দেখেই বুঝতে পেরেছি তুমি যদি আবার আমাকে ইনকোয়ারি করার কথা না বলতে তাহলে সাড়েটা জীবন আমাকে এই অপরাধের দায়টা বয়ে বরেত হতো থ্যাঙ্ক ইউ ফর থ্যাঙ্ক ইউ আচ্ছা এটাতে একটা ঘটনা হলো আরেকটা রুমির ঘটনা ইনকোয়ারি করতে গিয়ে অনেক পুরনো একটা কথা মনে পড়ে গেল মা আমাদের অফিসে চাকরি করতো হামিদ সাহেব অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার তাকে এরকম মিথ্যে অভিযোগে বরখাস্ত করেছিলাম আজ তার বাসায় গিয়ে ক্ষমা চেয়ে এসছি খুব ভালো করেছিস বাবা আমি তোকে যত হিটলার বলি না কেন আমি তো জানি তুই আসলে সত্যি মাটির মানুষ আমি কি ভাবছি জানো মেঘের কাবিনের আগে এত সব ভালো ভালো ঘটনা ঘটছে নিশ্চয়ই ওর জীবনটা খুব সুখের হবে হ্যাঁ অবশ্যই ওখানে চাকরি করলে সবাই আমার টিকে বাঁকা চোখে তাকাবে সামনে হয়তো বা কিছু বলবে না কিন্তু আড়ালে হারালে সবাই ফিস ফিস করবে আমার কিন্তু মনে হয় তুই একটু বললেই রুমি রাজি হবে আর তাছাড়া ওর তো এখন টাকারও প্রয়োজন আমি হিসাব করে দেখলাম যে লাখ দু এক টাকার মতো লাগবে তো আমার এফডি একটা ভাঙলে লাখ এক পাবো আর তুই যদি হাজার পঞ্চাশ এক জোগাড় করতে পারতে আপু তুই কেন বুঝতে পারছিস না রুমি ভাইয়ের বাবা মা ওনার জন্য মেয়ে পছন্দ করে ফেলেছেন এখন যদি উনি বলে যে সে তোকে ভালোবাসে তাহলে ওনার বিয়েটা ভেঙে যাবে